বৌমা, কে আইছিল?
মাছ আইছিল, মাছ দিয়ে গেল।
ইদানিং মাছ তরকারি আলারা বাড়ির দরজার সামনে আইসা মাছ তরকারি দিয়ে যাইতেছে, বুঝলাম না ব্যাপারটা।
এত বুঝতে চান কেন আম্মা? এত বোঝা তো ভালো না। এই পুরো সংসারটা আমার চালাইতে হয়। আপনার মতো একটা অন্ধ মানুষরে এই বাসায় ফালাই রাইখা আপনার পোলা বিদেশে যাইয়া পইরা আছে। সবকিছু তো আমি দেখাশোনা করি, আর আমারে যদি কেউ সাহায্য করে তখনই আপনার সহ্য হয় না, আপনার অঙ্গটা পুরো জইলা যায়। এই নেন, আপনার পোলায় ফোন দিছে।